বন্ধুরা তাড়াতাড়ি লাইভে চলে আসো। শুভ বিকাল বন্ধুগণ, সবাই কেমন আছেন? তাড়াতাড়ি লাইভে চলে আসো, সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হন, তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো সবাই বন্ধুগণ, তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসুন। কেমন আছো সবাই বন্ধুগণ, কেমন আছো সবাই? তাড়াতাড়ি সবাই লাইভে জোর চলে আসো।
তাড়াতাড়ি লাইভে। আবার বৃষ্টি চলে আসছে, এই একটা সমস্যা, বারবার বৃষ্টি চলে আসছে, খারাপ লাগছে এত। তাড়াতাড়ি বন্ধুগণ লাইভে চলে আসো, তাড়াতাড়ি বন্ধুগণ লাইভে চলে আসো, তাড়াতাড়ি বন্ধুগণ লাইভে চলে আসো। আবার বৃষ্টি চলে আসছে, এই একটা সমস্যা দেখা দিচ্ছে বন্ধুগণ। যারা যারা দেখছেন ওপর দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, ঠিক আছে, সাদা মতন, ওটাকে ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে বা লাইভে আসলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। যারা যারা দেখছে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ, সাপোর্ট করুন একটু, প্লিজ একটু সাপোর্ট করুন আমাকে, ঠিক আছে? একটু সাপোর্ট করলে খুব ভালো লাগে, সবাই একটু সাপোর্ট করে দিন, ঠিক আছে? যারা যারা দেখছেন সবাই লাইভে চলে আসুন তাড়াতাড়ি। আর ওপরে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই একটু সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন সবাই। সবাই কেমন আছেন সকলে? নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, বারবার বৃষ্টি পড়ছে, বিরক্ত লাগছে। লাইভে এলাম, এখনই বৃষ্টি শুরু হয়ে গেল। যারা যারা দেখছে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। বাবা কারেন্ট নেই, বৃষ্টিটা একদম খারাপ লাগে, একদম বারবার বৃষ্টি। সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, একটু সাবস্ক্রাইব করে দাও। শুভ বিকাল সকলকে। বৃষ্টি শুরু হয়ে গেল, এই লাইভে এলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল, দেখেছো বন্ধুগণ? এ একদম ভালো লাগে না বৃষ্টি, একদম ভালো লাগে না। বারবার বৃষ্টি হচ্ছে, এত খারাপ লাগছে। হাই বন্ধুগণ, হাই, শুভ বিকাল সকলকে জানাই। ওপরে সাবস্ক্রাইব বাটনটা আছে, ওটা একটু টিপে দিন, সাবস্ক্রাইব করে রাখুন সবাই। লাইভ থেকে আপনারা চলে যাবেন না, দেখছেন চলে যাচ্ছেন এরকমভাবে কি কি থাকুন পুরো ভিডিওটা। বারবার বৃষ্টি আছে, এত খারাপ লাগছে। লাইভে এলাম আর বৃষ্টি চলে এলো, বিরক্ত লাগছে এত। সবাই যারা যারা দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে, উপরে সাবস্ক্রাইব বাটন আছে দেখুন, আর ওখানে টিপে দিন, সাবস্ক্রাইব হয়ে যাবে। বৃষ্টি চলে এলো, বৃষ্টির মধ্যে দেখে লাইভে চলে এলাম দেখুন। আর লাইভ বৃষ্টি আসেনি, হট করে দেখি বৃষ্টি চলে এলো, বৃষ্টি পড়ছে দেখুন বন্ধুগণ।
হ্যাঁ, বৃষ্টি চলে এলো, এত খারাপ লাগছে, কাদা মাদা হয়ে বিরক্তকর লাগে বৃষ্টি। স্লিপ হয়ে যাচ্ছে, কত শুকনো ছিল পুরো স্লিপ হয়ে যাচ্ছে একদম। বৃষ্টি কাম্য নয়, রাতে একটু বৃষ্টি হওয়া ভালো, সারাক্ষণ বৃষ্টি বিরক্ত। বৃষ্টি এত খারাপ লাগে, বিরক্ত লাগে। এখন বন্ধুগণ বৃষ্টি চলে এলো, একদম খারাপ লাগছে। কোনো বৃষ্টি ভালো লাগে না, একদম কাদা মাদা হয়ে বিরক্তকর। কাদা মাদা একদম ভালো লাগে না, শরীর খারাপ হচ্ছে মানুষ এই সময়, জ্বর হচ্ছে। বন্ধুগণ সাবধানে থাকবেন আপনারা, এই সময় ফিভার হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলি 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 অনেকে। জলে একদম ভিজবেন না, মাথায় জল রাখতে দেবেন না, একদম পুরো জ্বর হয়ে যাচ্ছে এই সময়। জ্বরটা খুব খারাপ জিনিস, মাথায় যাতে জল না লাগে, ঠিক আছে? আবার বৃষ্টি চলে এলো, ভালো লাগছে না বৃষ্টিটা, কি কি আমি বিরক্ত করে। বন্ধুগণ কোনো মানে হয় বৃষ্টির? ভাবটা দিচ্ছে, বিরক্তকর লাগে। বৃষ্টিটা দেখুন কি বাজে বৃষ্টি, পুরো পুরো ভিজিয়ে দিচ্ছে, বিরক্তকর। বৃষ্টির মধ্যে বন্ধুগণ লাইভে চলে এসেছি দেখুন। পুরো বৃষ্টিটা বাজে বৃষ্টি, পুরো একদম পছন্দ হয় না বন্ধুগণ। দেখুন বৃষ্টির মধ্যে চলে বৃষ্টি পড়ছে অলরেডি, দেখুন কি অবস্থা দেখুন। এত খারাপ লাগে বৃষ্টি, বৃষ্টি একদম ভালো লাগে না।
ওপরে সাবস্ক্রাইব বাটন আছে, ওটা একটু টিপে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। যারা যারা দেখছেন ওপরে সাবস্ক্রাইব বাটন একটু টিপে সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটাকে, ঠিক আছে? তোমরা দেখেন সাবস্ক্রাইব করেন না, এটা খারাপ লাগে খুব। এত মানুষ দেখে সাবস্ক্রাইব করে না, বেরিয়ে যায়, খারাপ লাগে আমার খুব। সাপোর্ট করুন। হ্যাঁ, এত বৃষ্টি বিরক্তকর, বারে বৃষ্টি হচ্ছে, কাদা মাদা হয়ে সমস্যা হয় বৃষ্টি, একদম ভালো লাগে না বৃষ্টি।
না লাভ যাবে না।
চন্দন চন্দন মন্ডল কোথায়? এটা পিয়ালি দাদা, এটা পিয়ালি। এটা দাদা পিয়ালিতে, পিয়ালি।
চন্দন মন্ডল দাদা, এটা পিয়ালি। চন্দন মন্ডল দাদা, এটা হচ্ছে পিয়ালি, সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? চ্যানেলটাকে উপরে দেখবেন সাবস্ক্রাইব সাদা রঙের এ আছে একটা বাটন লেখা উঠছে, ওটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এটা হচ্ছে পিয়ালিতে দাদা, চন্দন দা পিয়ালি। চন্দন দাদা, এটা হচ্ছে পিয়ালিতে, এটা পিয়ালি দাদা, আপনি আছেন? আপনি কোথা থেকে দেখছেন বলুন? এটা পিয়ালি, ক্যানিং লাইনের পিয়ালি এটা। চন্দন দাদা আপনি লাইভে আছেন? এটা হচ্ছে পিয়ালিতে, ক্যানিং লাইনের পিয়ালি। আপনি কোথা থেকে দেখছেন দাদা? চন্দন মণ্ডল দাদা, আপনি এটা পিয়ালি ক্যানিং লাইন, আপনি কোথা থেকে দেখছেন? যারা লাইভে আছেন একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন ওপরে বাটন আছে, ওটাতে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড আমরা নোটিফিকেশন পৌঁছে। সবাই একটু লাইক করে দিন ভিডিওটাকে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে ভালো ভালো ভিডিও কন্টেন্ট পাওয়ার জন্য। চন্দন দাদা, এটা হচ্ছে ক্যানিং লাইনের পিয়ালি, আপনি কোথা থেকে দেখছেন? চন্দন দাদা, এটা ক্যানিং লাইনের পিয়ালি, আপনি কোথা থেকে দেখছেন?
হঠাৎ করে এক ধাপ তো।
হ্যাঁ।
বেশ, ঠিক আছে।
হেই, হেই, যা, যা।
কত দেবো
কতটা হয়েছে?
এই 20 টাকা হয়ে যাচ্ছে।
ওটা
লাস্ট কি শুকনো দেবো নাকি না জল দিয়ে দেবো? জল দিয়ে।
জল
সবগুলো টেস্ট ঠিক আছে? এখানে রেখে আমি করে দেবো। হ্যাঁ হ্যাঁ, ট্রেটা বের করে দিই।
চন্দন মণ্ডল দাদা ক্যানিং লাইনের পিয়ালে, আপনি কোথা থেকে দেখছেন?
দেখুন রাস্তার অবস্থা দেখুন, জল হয়ে গেছে, কই মাছ ছাড়া যাবে। রাস্তার কি বাজে অবস্থা, সব টাকা খেয়ে নিচ্ছে এমএলএ এমপিরা। রাস্তার অবস্থা কি বাজে, কই মাছ চাষ করে যাবে, মাছ চাষ করে যাবে রাস্তার মধ্যে। টাকা খেয়ে না এমএলএ এমপিরা ঠিকঠাক কাজ বাজ করে না, ভাষণ দেয় শুধু ভাষণ, সব রাস্তার অবস্থা দুর্নীতি অবস্থা সব খেয়ে নিচ্ছে টাকা পয়সা। আর কিছুক্ষণ লাইভে থাকবো, আপনারা কিছু বললে বলুন। এটা রাস্তার অবস্থা খুব খারাপ, দেখুন বন্ধুগণ, গাড়ি চলাচল কি করবে, রাস্তাঘাটের অবস্থা দেখেছেন মানুষের কি অবস্থা, রাস্তাঘাটের অবস্থা দেখুন। এদিকে আর নেটটা ঠিকঠাক কাজ করে না, জিও। লাইভটা আমি এন্ড করে দেবো, ঠিক আছে? এদিকটা আর আসলে আর নেটটা ঠিকঠাক কাজ করে না বন্ধুগণ। লাইভটা এন্ড করে দিচ্ছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইভে আসলে নোটিফিকেশান পেয়ে যাবেন। ঠিক আছে, এবার চললাম, আপনারা ভালো থাকবেন। চ্যানেল নতুন আসলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।